Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর এখন সকাল 5:15। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আমি রেডি হয়ে গেছি, বুঝতে পারছো আজকে শনিবার, সকালবেলা আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি ডায়ালিসিসে, র্যাপিডো বুক করা হয়ে গেছে, আসছে, আমি নামবো, তার আগে ভাবলাম ভিডিওটা শুরু করে নামি। আর হ্যাঁ, আজ আমার মিঠির জন্মদিন। তো আমার কপাল দেখো, মিঠির জন্মদিনে কোথায় বাড়িতে থাকবো, ভালো মন্দ রান্না করবো তা না, সকালে উঠে ছুটেছি ডায়ালিসিসে। তো কাল তোমরা জানো যে আমি বেশ কিছু গুছিয়ে রেখে দিয়েছি, মানে ইনফ্যাক্ট বেশিটাই গোছানো আছে। তো চলো ফিরে এসে দেখি ঝটপট করে যা পারি একটু করে দিতে হবে। সকালে তো আমরা চারজনই থাকবো, আর রাত্রেবেলা ওর দু একটা বন্ধু রেখেছি, মামের দু একটা বন্ধু, আর কিছু না। কারণ অনেক বেশি ডাকার মানে ক্যাপাসিটি আমার নেই, কারণ ডাকতেই পারি, ডাকলে সেগুলো তাদের জন্য করতে হবে, প্লাস পরের দিন সবাই যখন চলে যাবে তখন ঘরদোর পরিষ্কার করতে হবে। তো সেই জন্য বেশি মানুষকে ডাকার ক্ষমতা নেই। একেবারেই ডাকবো না ভেবেছিলাম, কিন্তু মাম বলছে মা বুনু তো অনেক ছোট, ওর জন্য অন্তত দু একজন অন্তত বন্ধু ডাকো। তো ওর খুব কাছের দুটো বন্ধুকে ডেকেছি। এবার ওর বন্ধু কাছের বন্ধু মানে তো এমন নয় যে তারা একা আসতে পারবে, তারা তো ছোট না, তো অতএব তারা বাবা মার সাথেই আসবে, আর মামের একটা দুটো বন্ধু আসবে, ব্যাস এটাই হচ্ছে আজকের ছোট্ট অনুষ্ঠান। তো চলো সঙ্গে থাকো, আপাতত যাই, সকাল হয়ে গেছে, র্যাপিডো এসে গেছে, কারণ নিচে আমি গাড়ির আওয়াজ পেলাম। তো যাই, সকালের দায়িত্বটুকু পালন করে আসি। লাইট ফ্যানটা অফ করি, দাঁড়াও, সকালের দায়িত্বটা পালন করে আসি। খুব বেশি আলো ওঠেনি, সেটা তোমরা বুঝতেই পারছো, ঘরে লাইটটা জ্বলছিল তাই। তো সকালের কাজটা সেরে আসি, তারপরে এসে দেখি আমার ছোট্ট মেয়েটার জন্য কি করা যায়। সারাদিন সঙ্গে থেকো, আর হ্যাঁ সবাই মিঠিকে আশীর্বাদ করো। চলো।
তো ডায়ালিসিস থেকে ফিরে এসেছি, মাঝখানে আর ভিডিও করা হয়নি। এসে একটু চা খেয়ে হাতে মুখে মাথায় জল দিয়ে রান্নাঘরে ঢুকে গেছি। কাল তো তোমাদের দেখিয়েছিলাম সব গোছানো ছিল, এবার রান্নাটা তো করতে হবে বলো। দেখো কি বসিয়েছি, পায়েসটা বসিয়েছি এখানে, এটাই চালটা ধুয়ে রেখেছি, প্রায় হয়ে এসেছে, আর একটু সময় লাগবে। তো ডায়ালিসিস নিয়ে এসে এখনও দুপুরের রান্নাই শেষ করতে পারলাম না, 2টো বেজে গেছে, প্রায় শেষের মুখে। এবার দুপুরেরটা কখন শেষ করবো রাত্রেরটা কখন শুরু করবো জানি না। ভেবেছিলাম কি যা গোছানো আছে তাই দিয়ে দুপুর বিকাল হয়ে যাবে, কিন্তু যেহেতু দেখলাম আজকে শরীরটা একটু ভালো লাগছে, তাই ভাবলাম যে আরও দু একটা মানুষ ডাকি, তাহলে যদি দু একদিন বেড়ে যায় তাহলে যা গোছানো আছে তা দিয়ে তার মানে রাত অবধি চলবে না। তাই দুপুরেরটা আবার ফ্রেশভাবে সবজি কাটা, মাছ ধোয়া, মাংস ধোয়া সব করে টোরে ফ্রেশ করে করতে হলো, সেই জন্য এত দেরি হয়ে গেল।
তো এখনও চলছে, তবে শেষের মুখে, আর হয়তো মিনিট 15। তোমাদের সাথে শেয়ার করি কী কী, কারণ পুরো রান্না হয়ে গেলে হয়তো করার সময় পাবো না। ওদিকে মিঠিটা বসে আছে, খিদে পেয়েছে। ভাবছিলাম কি আমি মনে হয় কিচ্ছু করতে পারবো না, ঢুকে না যখন পায়েস বানাচ্ছি তখন মাথা টাথা এমন ঘুরছে, কি কষ্ট হচ্ছে। ভাবছি কী করে কী করবো আমি জানি না আজকের দিনে। এদিকে তো বলে ফেলেছি কয়েকজনকে। তা আমার মনে হয় মায়েদের সাথে স্বয়ং ঈশ্বর থাকে। আজকে বিশেষ দিনে, অন্যদিন ডায়ালিসিস নিয়ে এসে এক কাপ চা করার ক্ষমতা থাকে না, আর আজকে আমি এত কিছু রান্না করছি। চলো তোমাদের দেখাই কী করলাম। এখানে এখনও চিকেন পকোড়া ভাজা হচ্ছে। দুপুরে তো অল্প কজন, আমরা চারজন, আর এই কিছু ভেজে ফেলেছি। এটা হচ্ছে চিলি চিকেন হবে। এখানে পাঁচ ভাজার ভাজা চলছে, এখানে কিছুটা ভাজা হয়ে গেছে। এদিকে যেগুলো হয়ে গেছে সেগুলো একটু শেয়ার করি তোমাদের সাথে। নড়তে পারছি না, তাও করেছি দেখো। ফ্রাইড রাইস, কাতলা মাছ, আর এটা তো পায়েস করেছি। তো দুপুরে পাঁচ ভাজা, ফ্রাইড রাইস, পাঁচ ভাজা, কাতলা মাছ আর কি চিলি চিকেন। এই হচ্ছে। তো বলে যতই কষ্ট হোক, বছরে তো এই দিনটা একবারই আসে না, মিঠির জন্য এটুকু কষ্ট তো আমাকে করতেই হবে। চলো ঝটপট রান্নাটা নামিয়ে নিই, নিয়ে স্নান করে মিঠিকে আশীর্বাদ করার পালা আছে, তারপরে খাওয়া দাওয়া। রাখছি এখন।
এটা করলে কেন কাজু বাদাম দেবে? কাজু বাদাম দেবে না।
আবার প্রদীপ হচ্ছে। ফোবিয়া হয়ে গেছে।
প্রদীপ ফোবিয়া।
আমার মা ভালো।
বসতো।
হুম।
গায়ে মুছবি না।
এদিকে তাকা, আয় এদিকে আয়। দেখো মিঠি কেমন সেজেছে, মিঠির ফ্রকটা কেমন হয়েছে আর সাজানোটা দেখায়।
বন্ধ, আওয়াজটা বন্ধ করো।
মাম সাজিয়েছে ছোট্ট করে।
লাগছে।
হ্যাঁ, আর মিঠি এসে গেছে, মিঠির সাথে মিঠির বড়দা।
বাদ দেখা।
একটা বেলুন ফেটে গেছে।
কি আর করা যাবে বেলুন ফেটে গেলে,
আমার খুব ভালো, আমার একটু ভালো লাগে না ডেকোরেশন স্পাইডারম্যান।
স্পয়েলটা তো আর কেউ ইচ্ছা করে করেনি মা, হয়ে গেছে। দুপুরের পর থেকে আর কিছু করতে পারিনি, অনেকক্ষণ ঘুমিয়েছি দুপুরে রান্না বান্না করে। তারপরে বিকালেরটা রেডি করলাম, করে এই সব শেষ করে এখন বাজে 7:45। মিঠির বন্ধুরা বা মামের বন্ধুরা এখনও কেউ আসেনি, ভাবলাম ক্যামেরাটা অন করি আর চলো তোমাদের সাথে শেয়ার করি রাত্রেবেলা কী করলাম। তোমরা অবাক হয়ে যাবে যে ডায়ালিসিস নিয়ে এসে কি করে মৌসুমি এত কিছু করলো দুপুরে রাত্রে। যদিও কালকে গুছিয়ে রাখা ছিল রাত্রের সব কিছু, তা হলেও করতে তো হয়েছে বলো। আমার মনে হয় ঈশ্বর শক্তি জুগিয়েছে আজকে। আর সত্যি কথা বলতে যে কষ্টটুকু হচ্ছে এই কষ্টটা কিচ্ছু না, খুব সামান্য, মানে যতটা হওয়ার কথা ততটা কষ্ট কিন্তু আমার হচ্ছে না। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কি কি রান্না হলো আজকে। আর এরপরে লোকজন এসে গেলে আমি দেখাতে পারবো না। তো রান্না বান্না সব আমার কমপ্লিট, একটু শেয়ার করি তোমাদের সাথে। এখানে হচ্ছে ফ্রাইড রাইস, মামের একটা বন্ধু এসে চলে গেছে বলে এপাশ থেকে একটু দিয়ে দিয়েছি, সে বাড়ি নিয়ে চলে গেছে। ও এই যে কালকে যে চপগুলো এগ ডেভিলগুলো করেছিলাম, এটা সেটা এখনো ভাজিনি, ওটা সবাই এলে গরম গরম ভাজা হবে। আর এখানে আছে আলুর দম, চাটনিটা তো কালকেই করে রেখেছি, তোমরা দেখেছো।
আর এই আছে চিকেন, চিকেন কষা। এই স্যালাডটা কাটা হয়নি, শশা ধুয়ে টুয়ে রেখেছি, স্যালাডটা একটু কাটবো, তার আগে একটু বসে নিই তারপরে। তো বলো, ডায়ালিসিস নিয়ে এসে এত কিছু করলাম। আর মাম ওই সাজানো টাজানোগুলো দুপুরে যখন আমি ঘুমাচ্ছিলাম মাম সাজিয়েছে হালকা করে, এবার বেশি কিছু কিনতে পারিনি তো হালকা করে ওই সাজিয়েছি। আর দেখা যাক ওরা ফিরে আসুক। মাম একটু বাইরে দোকানে গেছে, আর সাথে ওর বন্ধুদের ফোন করতে গেছে। মিঠি এখনও জানে না, তবে মিঠি আন্দাজ করছে সাজানো দেখে যে ওর বন্ধুরা হয়তো আসবে। তো চলো, যেটুকু ওর বন্ধু টন্ধু আসবে টুকটাক তোমাদের সাথে সমস্তটাই শেয়ার করবো, সঙ্গে থাকো।
এই তোদের স্পিকারটা কি খারাপ নাকি রে?
এবার তোদের ছবিটা আমি তুলে রাখি।
এটা কেটে নে, তারপরে তুই সেলফি তুলে না।
ঠিক আছে,
তুলতে সুবিধা হবে, দাঁড়া আমি সরে যাচ্ছি।
এই যে এইটা ওইদিকে আসবে, এই দিকটা সোজা থাকে।
একটু এদিকে তাকা, তারপরে কাটবি। আগে ছবি তুলতে হবে, এখনকার নিয়ম হচ্ছে ছবি আগে, তারপরে তুই খা।
ছবিটা
এই যে আমার দিকে তাকাও।
খাওয়া পরে, আগে তুই ছবি তোল।
সমন্বয়, মুখ থেকে হাত সরা।
আগে ছবি তুলতে হবে, এখনকার নিয়ম হচ্ছে ছবি আগে, তারপরে তুই খা।
এই যে আমার দিকে তাকাও।
খাওয়া পরে, আগে তুই ছবি তোল।
সমন্বয়, মুখ থেকে হাত সরা।
হয়েছে?
তাহলে তুলেছিস?
হ্যাঁ
সিঙ্গেলে তুলেছিস তো?
এবার মা ঘুরিয়ে দে।
একদম মাম ভিডিও কর,
ভিডিও কর,
যেখান থেকে খুশি কাট, তোর যেখানে মন চায়।
করছি।
ফু দাও।
ফুদাও ফুদাও, মাম ভিডিও কর।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Mohan, happy birthday to you.
ওকে ধরো, ধরো, ধরো এটা। একসাথে তিনজন ধরো।
এই ওখানে তিনটে টুপি আছে, দিতে বাবা।
Thank you.
তিনজনকে পরিয়ে দে তো একটু।
ওটা এটা দিয়ে কেটে বার করে।
যে তিনজনকে ডোরেমন পরিয়ে ফেল।
কেক কাটার পরে মনে পড়েছে।
মা ডোরেমন।
আমার হঠাৎ মনে পড়লো।
দেখ ডোরেমন এনেছি। ভালো অনেক।
তিনজন একটা ছবি তো।
বার্থডে সেলিব্রেশন হবে আর নাচ গান হবে না তা তো হতেই পারে না। মা, মামের বন্ধুরা, মিঠি, মিঠির বন্ধুরা সবাই মিলে এখানে নাচ গান করছে। শুধু কপিরাইটের ভয়তে সাউন্ডটা অফ করে দিতে বাধ্য হলাম, কিন্তু ওরা কিন্তু এখানে জমিয়ে মজা করেছে।
কি স্নেহা নাকি খায় না বলছো তুমি? স্নেহা নাকি খায় না?
এই ভিডিওটা নয় কিন্তু, একদম নয়।
আমার মনে হচ্ছে সৃজনী ডায়েট করছে।
ও ভাবে তুমি কি বললে, স্নেহা খায় না?
না, তোর মডেল বলেই খায় না।
হ্যাঁ, এটা পয়েন্ট, বাট এখানে খাবো, এখানে
মেকআপ আর্টিস্ট যদি না খায় তাহলে তার মডেল তো খাবেই।
আমি খাই ভাই, সত্যি কথা।
টিপস।
ঠিক আছে।
মেকআপ আর্টিস্ট মডেলকে টিপস দিয়েছে, বেশি খাবেন না।
আচ্ছা, রান্না ভালো হলে আমি করেছি, খারাপ হলে নিজে করে।
বাহ বাহ, রিভিউটা ভালো ছিল।
বাহ বাহ বাহ।
এই ভিডিওটা একটা জায়গায় বানিয়ে।
এখন রাত 11:10, আর এই সবাই গেল, মিঠিও এইসব
আমি নিজের রূপে চলে এসেছি আমার।
তো আর পাচ্ছি না, এবার খুব কষ্ট হচ্ছে, এবার চেঞ্জ করতে হবে। আর মাম মিঠি সবাই চেঞ্জ করে নিয়েছে, ওরা আর পাচ্ছে না।
করেছি কিন্তু এখনো সেজে আছি।
বলছে আমি চেঞ্জ করেছি কিন্তু সেজে আছি।
মেকআপগুলো তুলতে হবে।
আর ওর বাবার সিনিয়র এসেছিলেন, তাকে ওর বাবা ছাড়তে গেছে। আর মিঠির যে গিফটগুলো কালকে আনপ্যাক করব, কালকে দেখাবো। এখন তো আমার গলার জোরও নেই, দেখেছো? এখানে মিঠির সব গিফট আর আছে, আর এখানেও একটা আছে এই ট্রলিটা। এই হচ্ছে মিঠির সব গিফট। আর কাল রাত্রে তো আমরা যেটা দিয়েছি দেখেছো। তো এবার মানে চেঞ্জ করব, স্নান টান করবো, আর পাচ্ছি না, খুব কষ্ট হচ্ছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ইচ্ছা ছিল আরেকটু বড় করে তোমাদেরকে ব্লগে দেখাবো, কিন্তু পারলাম না, খুব কষ্ট হচ্ছে। মানে একটা দিনে দুবেলার এত রান্না, তো তারপরে ডায়ালিসিস নিয়ে। তোমরা আমার গলা শুনে বুঝতে পারছো যে আমি আর পারছি না। আমি একদম মানে আমি যখন চেঞ্জ করবো এখন, এবার আমি আর খাবো না, মানে খাবো না, না সরি খাবো, বাট আমি আর খেতে দিতে পারবো না। এবার যা দেবে মাম দেবে তাই খাবো। শুধু চেঞ্জ করে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে বসবো, তারপর খেয়ে শুয়ে পড়বো। কালকে কি করবো আমি জানি না, কালকে শরীরে কি মানে ক্ষমতা থাকবে। তো চলো সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি ব্লগটা একটুও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।